বিমল থেকে বেরোলাম এই মাত্র saree কিনে, এবার যাচ্ছি ড্রেসপত্র কিনতে। চলে এসেছি আমরা সবাই কাঁচরাপাড়ায়, আমাদের গ্যাং ওই যে পেছনে, আর দুজন এখনো জয়েন করবে, আসা বাকি রয়েছে।
এখনো দুজন আসা বাকি।
বিমলের সামনে এই যে আমাদের ফ্রেন্ড, এখান থেকে কেনাকাটা করবে। কেমন ভিড় দেখো রাস্তাঘাট। আমরা সবাই প্ল্যাটফর্মে চলে এলাম, এবার এখান থেকে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আমরা ট্রেন ধরবো। শুভ দুপুর সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বেলা প্রায় 1:30 মতো, আর আজ আমরা একটু তাড়াতাড়ি বসে গেছি লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে করতে আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। লাঞ্চের মেনুতে আজকে কি কি আছে আগে তোমাদের দেখিয়ে দেবো, তারপরে তো পরপর কি করব সেগুলো তোমাদের বলবো, আর আজকে কেন তাড়াতাড়ি আমাদের লাঞ্চটা করা হবে। তো লাঞ্চের মেনুতে আজকে কি কি আছে চলো আগে দেখিয়ে নিই, তারপরে বলছি যে আজকে কেন তাড়াতাড়ি আমাদের লাঞ্চ হচ্ছে। তো এই দেখো, সবার প্রথমে রয়েছে এখানে গরম গরম ভাত, এখনও ধোয়া উঠছে, এই কেবলই ভাতটা আমি নামিয়ে আনলাম, তারপরে খেতে বসলাম। আর এখানে রয়েছে এই যে লাল শাক। লাল শাক তো রান্না করলে একদমই কম হয়ে যায়, আর আজকে শাকটা কিন্তু কমই ছিল, তো এতটুকু হয়েছে। আর এখানে রয়েছে উচ্ছে আলুর চচ্চড়ি পেঁয়াজ দিয়ে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ স্যালাড কাটা রয়েছে, শসা আর একটু পেঁয়াজ। আর ফাইনালি আজকে শো স্টপার হলো এই যে মাটন। আজকে রান্না হয়েছে দুপুরবেলায় আলু দিয়ে মাটনের লাল লাল ঝোল। তো এই আজকের লাঞ্চের মেনু। আর আজকে লাঞ্চের মেনু আমাদের কেমন সেটি জানিও, আর কেন আজকে লাঞ্চ তাড়াতাড়ি করছি সেটি চলো তোমাদের বলে দিই। আজ যাবো আমরা খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে একটু কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় কি করতে যাচ্ছি, কি কি করব সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করব যতটুকু আমি পারবো। আর কি করতে গেলাম না গেলাম পরবর্তীতে তো সব পরপর থাকছেই, তো সঙ্গে থেকেও দেখতে থেকো পুরো ব্লগটি, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এখানে তো সব কিছু নিয়ে নিয়েছি, বড় মেয়ে এখন স্নান করছে, ও আসবে, আর তোমাদের দাদা তো বাড়িতেই আছে, একসঙ্গে সবাই মিলে লাঞ্চ করে নেব। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই।
আমি শাক খাবো না,
শাক খাবে না কি খাবে? হ্যাঁ, অল্প একটু হলেও খেতে হবে,
অনেক দিয়েছো।
ওইটুকু খাও। ভাত তো বেড়ে নিয়েছি, এবার সবার পাতে পাতে শাক দিয়ে দিচ্ছি। খাবার বেড়ে নিয়েছি অনেকক্ষণ, তোমাদের দাদা এখনো আসেনি, ওর খাবারটা মনে হচ্ছে ঢেকে রাখা লাগবে।
গরম গরম ভাত, সেই সঙ্গে লাল শাক রসুন দিয়ে কেমন হবে বলো তো? আমাদের সবারই শাক খুব প্রিয়, আর ও মোটে শাক খেতে চায় না। আমার বড় মেয়ে শাক খেতে খুব ভালোবাসে, আর ছোট মেয়ে ভালোবাসে ওই একটুখানি, মানে কোনো রকম নাম মাত্র একটু, তাও সব রকম খায় না। সবার খাবার বেড়ে গুছিয়ে নিয়েছি। তোমরা যারা যারা এখনো লাঞ্চ করোনি তোমরাও লাঞ্চ করে নাও, আমরাও লাঞ্চটা করে নিই।
আমি উচ্ছে খাবো না।
তিতো তো একটু খেতে হয় মা।
না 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 না।
তোমরা সবাই লাঞ্চ করে নাও, আমরা লাঞ্চটা সেরে নিয়ে আবার বেরোতে হবে তো। এখন বাজে 2:40, আর আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। আমাদের 3টেই ট্রেন, এক্ষুনি বেরোবো, না হলে লেট হয়ে যাবে। ওদিকে মেয়ে রেডি হয়ে গেছে, আর ওদিকে ছোটজন ক্যামেরার ওপারে রয়েছে। চলো তাহলে আমরা বেরোই। আমরা তো বেরিয়ে পড়েছিলামই, আর আসার সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনটাও ঢুকে গেছিলো। আর আজ জানো তো আগের থেকেই অনলাইনে টিকিটটি কেটে রেখে দিয়েছিলাম, যার জন্য আসার পরে প্ল্যাটফর্মে ট্রেনটা ধরতে আমাদের অসুবিধা হয়নি। আমরা যাচ্ছি আজ চার বান্ধবী আর আমাদের বাচ্চারা। আমাদের একজন তো এখন নেই আমাদের মধ্যে, তিনজন আমরা বেরিয়ে এসেছি, আর আরেকজন কাঁচরাপাড়ায় রয়েছে, ও আমাদের সঙ্গে একসাথে আসবে, একসঙ্গে সবাই মিলে যাব। আর কোথায় যাচ্ছি সেটি তো তোমাদের দেখাবোই। আর এদিকে দেখো ট্রেনটি ছিল আজ ফাঁকা, কোনো অসুবিধাই কিন্তু আজ আমাদের হয়নি।
কানের পড়েছি দেখাই যাচ্ছে না, দেখো।
ছোট্ট, আমিও ছোট্টই পড়েছি।
চলে এসেছি আমরা সবাই কাঁচরাপাড়ায়, আমাদের গ্যাং ওই যে পেছনে, আর দুজন এখনো জয়েন করবে, আসা বাকি রয়েছে।
এখনো দুজন আসা বাকি।
কাঁচরাপাড়ার থেকেই আমাদের জয়েন করবে। চলো যাই। আমরা চলে এসেছি বিমলের সামনে। এই যে আমাদের ফ্রেন্ড, এখান থেকে কেনাকাটা করবে। আমরা কি করবো ঠিক নেই, কেনাকাটা করবে সেই জন্য সবাই মিলে একসঙ্গে এসেছি। ঢুকবো এখন, আর একজনের ওয়েট করছি। ভিড়টা শুধু দেখো, ভেতরের ভিড়টা দেখো শুধু। বিমল থেকে বেরোলাম এই মাত্র শাড়ি কিনে, এবার যাচ্ছি ড্রেসপত্র কিনতে। এই যে আমাদের সঙ্গে সবাই, আর কেমন ভিড় দেখো রাস্তাঘাট। চলো শাড়ি তো কিনেছি, এখন তো আর দেখানো সম্ভব নয়, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো।
আজ আমরা সব বান্ধবীরা মিলে কাঁচরাপাড়ায় কী করতে এসেছিলাম তোমাদের তো একটু বলেই দিলাম। আজ আমরা একটু এসেছিলাম সেলের মার্কেটের শপিং করতে। তো প্রথমেই সব ফ্রেন্ডরা মিলে একসঙ্গে শাড়ির দোকানে ঢুকেছিলাম। ওখান থেকে একটু আধটু কেনাকাটা করার পরে এখন চলে এসেছি ব্লাউজ নিতে। কাঁচরাপাড়ায় ব্লাউজের দোকান একদম ফেমাস, গুঞ্জনের নাম তো তোমরা শুনেছই। আজ আমরা এসেছিলাম ওখানেই। আমরা সবাই মিলে ব্লাউজ নিয়েছিলাম না, নিয়েছিল আমাদের একজন ফ্রেন্ড, ওর সঙ্গে সবাই মিলে ঢুকেছিলাম। সবাই মনেও করেছিলাম কিছু কিছু ব্লাউজ যদি ম্যাচ করে যায় তাহলে নেব। আর আমাদের আজকে হাতে টাইমও ছিল খুব কম, সেই জন্য ব্লাউজ আর নেওয়া হয়েছিল না। তারপরে দেখো আমরা চলে এলাম কাঁচরাপাড়ার জুডিওতে। আজকেই ফার্স্ট ওপেনিং হলো kachrapara ZUDIO। আজকের দিনটি ছিল 23শে মার্চ, আজকেই প্রথম ওপেনিং হলো। ভাবলাম এখান থেকে আজ একটু ঘুরেই বাড়ি ফিরব।
তোমরা তো দেখতেই পেলে আজকে ওপেনিংয়ের দিন বলে কত সুন্দর করে সাজানো হয়েছে আর চারিদিকে কত আলো জ্বলছে, আর সেই পরিমাণ ছিল ভিড়। সবাই মিলে তো ভেতরে ঢুকে পড়লাম। আর আসার পরে প্রথমে আমরা সবাই একসঙ্গে ছিলাম, এক জায়গায় ছিলাম, একটু ভিডিও করলাম, একটু ফটোও তুললাম। তারপরে কোথায় যে কে চলে গেছিলো সবাই মিলে আলাদা হয়ে গেছিলাম। আর ভিড়ের পরিমাণ এতটাই ছিল শেষমেশ খুঁজেও পাচ্ছিলাম না। সবার হাতেই তো আমাদের ফোন ছিল, সবাই মিলে সবার সঙ্গে একটু যোগাযোগ করে নিলাম কে কোথায় আছি। তারপরে দেখলাম সবাই আছি এখানেই, কেউ ফার্স্ট ফ্লোরে, কেউ সেকেন্ড ফ্লোরে, আর কেউ বা গ্রাউন্ড ফ্লোরে। সবার সঙ্গে যোগাযোগ করার পরে তারপরে আমরা ওখান থেকে যেটুকু যা দেখার ছিল কোনো রকম একটু কেনাকাটা করে তারপরে বেরিয়ে আসলাম বাড়ির উদ্দেশ্যে।
আমরা সবাই প্ল্যাটফর্মে চলে এলাম, এবার এখান থেকে কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আমরা ট্রেন ধরবো। সারাদিন শপিং করার পরে একদম নাজেহাল, কিছু না খেলে আর কেউ চলতে পারছি না, তো কিছু খাওয়া দাওয়া করবো তারপরে।
এখন ঘড়িতে সময় প্রায় 7:30টারও একটু বেশি বেশি, আর আমাদের ট্রেনের টাইমটাও প্রায় হয়ে গেছিলো, খবরও হয়ে গেছিলো। এত শর্ট টাইমের মধ্যে কী খাবো সেটা চিন্তা করে প্ল্যাটফর্মে চলে এলাম। আর এখানে আসার পরে একটা দোকানও খুঁজে নিয়েছিলাম। সব বাচ্চারা নিয়ে নিল agg rool, আর আমরা বড়রা নিয়ে নিয়েছিলাম একটুখানি chaumin. তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমরা খেতে শুরু করে দিলাম। ট্রেনটা ঢুকে গেলেই ট্রেনে উঠে পড়বো সেরকমই চিন্তাধারা সবাই মিলে করলাম। তো এই দেখো বাচ্চারা এখানে দাঁড়িয়ে পড়েছে, আর সবার তো চোখ মুখ শুকিয়ে গেছে। সারাটা দুপুর ধরে সবাই মিলে আমাদের সঙ্গে ঘুরেছে, আর এখন শেষমেশ তারা খাবার পেয়েছে। বাচ্চারা তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল শেয়ারে, তার কিছুক্ষণের মধ্যেই ঢুকে গেছিল ট্রেন। আমরা চিন্তা করলাম এই ট্রেনটা মিস করলে আবার অনেকটা লেট হয়ে যাবে, তাই খাবার হাতে করেই সবাই ট্রেনে উঠে পড়লাম। আর ফেরার সময় ট্রেনে তো যথেষ্ট পরিমাণ ভিড় ছিল, কেউ বসার জায়গা পায়নি। আমরা সবাই এলোমেলো হয়ে দাঁড়িয়েছিলাম, আর এইভাবেই পুরো রাস্তাটা পার করে ফেললাম। পুরো রাস্তাটা দাঁড়িয়ে আসার পরেও মোটামুটি খুব ভালোভাবেই আমরা চলে এসেছিলাম আর নেমেও পড়েছিলাম চাকদায়। নামার পরে ফ্রেন্ডরা ওদের মতন ওদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, আর আমরা একটা ভ্যান পেয়ে গেছিলাম, আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
তো আমরা বাড়িতে এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল। আসার পরে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে নিয়েছি। 8:15টার দিকে বাড়ি এসেছি, আর এখন প্রায় 9:30টার মতো বেজে গেছে। আর রাতে তো কিছু খেতে হবে, সন্ধ্যাবেলায় টুকটাক একটু টিফিন আমরা সবাই করেছি। তোমাদের দাদা তো আর সন্ধ্যাবেলায় কিছু খায়নি, ওই একটু চা বিস্কুটের উপরেই আছে। এখন রুটি করবো একটুখানি। রান্নাঘরে গেছিলাম আমি একটু আগেই, গিয়ে একটু গরম জল বসিয়ে এসেছি। একটুখানি আটা ওই গরম জলের মধ্যে সেদ্ধ করে তারপরে রুটি করব। চলো তোমাদের দেখাই। এই যে বাটির মধ্যে একটুখানি গরম জল বসিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দেবো একটুখানি লবণ, তারপরে দিয়ে দেবো এই যে আটা। আটাটা দেওয়ার পরে একটুখানি সময় নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব, তারপরে সেই আটাটা মেখে রুটি করব। আর এই রুটিটা খেলে কিন্তু গ্যাস অম্বল হয় না। ওদিকে তো জলটা গরম হতে দিয়ে এসেছি, ফুটেও গেছে। এবারে যাব রুটি করতে। আর চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ক্লান্তি রয়েছে। ভিডিওটা তাহলে আর খুব বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। কেমন লাগছে আমার ভিডিওগুলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।